আজকে সকালে ঢাকা উদ্দেশ্যে কালীগঞ্জ ইলিশা থেকে এমভি কর্ণফুলী তিন ছেড়ে আসার পর কিছু দূর আসার পর কিন্তু এমভি কর্ণফুলী তিন লঞ্চের ইঞ্জিন রুমে আগুন লাগে এবং সাথে সাথে নৌযানটির মাস্টার দিক নির্দেশনা করে চরে উঠিয়ে দিলে তারপর কিন্তু যাত্রীরা আস্তে আস্তে নেমে যায়। তারপর নৌযানটিকে আগুন নিয়ন্ত্রণ করা হয়। এতে যাত্রীদের তেমন কোনো ক্ষয়ক্ষতি হয়নি, আল্লাহর রহমতে কিন্তু যাত্রীরা নিরাপদে আছে এবং এই লঞ্চে থাকা সকল যাত্রীদের এমভি কর্ণফুলী চারের মাধ্যমে ঢাকা পৌঁছে দেওয়া হবে। এই তথ্যটি জানতে পেরেছি। আপনারা সকলেই হয়তো বা এরই মধ্যে জেনে গেছেন যে এমভি কর্ণফুলী তিন লঞ্চের ইঞ্জিন রুমে আগুন লেগেছে। এখন বর্তমানে নৌযানটি চরে আছে এবং সকল যাত্রীকে কর্ণফুলী চারের মাধ্যমে ঢাকা পাঠিয়ে দেওয়া হচ্ছে।